তো আজকে দেখতে চলেছ ক্লাস নাইনের বল ও গতি চ্যাপ্টারের টপিকস লিখিয়ে রেখেছি, S equal to ut plus half at square এবং S equal to ut minus half at square প্রমাণ করব এবং তার রিলেটেড আমরা কিছু ম্যাথ নেব। দেখো, এই সকল গতীয় সমীকরণ যদি প্রতিষ্ঠা করতে হয় মনে রাখতে হবে তোমাদের কি, তা মনে রাখতে হবে না বস্তুকে, ওই গতিশীল বস্তুকে সরল রৈখিক পথে গতিশীল হতে হবে, সরল রৈখিক পথে গতিশীল হতে হবে। তো সরল রৈখিক পথে গতিশীল হলে কি হবে না, সরল রৈখিক পথে যদি গতিশীল হয় তাহলে সরণ আমরা নির্ণয় করতে পারবো, সরণ আমরা জানতে পারবো জানতে পারবো যেখানটায় এই যে এস কি নির্দেশ করছে না, যেখানে এস হলো এস হলো যেখানে এস হলো, লেখাটা একটু গোলমাল হলো, এস হলো সরণ। তাহলে এস যেহেতু সরণকে নির্দেশ করছে সেহেতু আমাকে সরলরৈখিক পথে ওই বস্তুটিকে গতিশীল করাতেই হবে। সেকেন্ড সেকেন্ড অ্যাজাম্পশন আমাদের কি না, ওই বস্তুকে সমত্বরণে গতিশীল হতে হবে, সমত্বরণে গতিশীল হতে হবে। তো গতিশীল হতে হবে তবেই গিয়ে আমরা এই S equal to ut plus half at square এবং S equal to ut minus half at square প্রমাণ করতে পারবো। আদারওয়াইজ কিন্তু এই সূত্র দুটো নয় যে সমত্বরণের ক্ষেত্রে এই সকল ইকুয়েশন কিন্তু অ্যাপ্লিকেবল। তাহলে সমত্বরণের ক্ষেত্রে যদি এই সকল ইকুয়েশন যদি অ্যাপ্লিকেবল হয় তাহলে আমরা এই রকম একটা বস্তু সমতল ভূমির উপর এ অবস্থান থেকে টি সময় পরে কোথায় পৌঁছালো না, এ অবস্থান টি সময় পরে কোথায় পৌঁছাচ্ছে না, বি অবস্থানে পৌঁছালো। মনে করলাম ওই গতিশীল বস্তুর এ অবস্থানে যখন আমি দেখছি তখন ওই বস্তুর t equals to zero second, t সময় পর, তাহলে এইখানটা হচ্ছে টি সেকেন্ড, তাহলে সেই জন্যই আমি টি সময় লিখেছি। তাহলে টি ইকুয়ালস টু যখন জিরো সেকেন্ড তখন ওই বস্তুর বেগ যেটা আমরা পাবো সেটা হচ্ছে প্রাথমিক বেগ। তাহলে প্রাথমিক বেগটাকে আমি ধরে নিলাম কত না you, small you. R B অবস্থানে যখন ওই গতিশীল বস্তু পৌঁছাবে তখন তার অন্তিম বেগ কত দাঁড়াবে না, অন্তিম বেগ কত না ভি, অন্তিম বেগ কত না ভি। তো এ থেকে বি পর্যন্ত এই দূরত্বটা কত, এই সরল রৈখিক দূরত্ব যেটা হচ্ছে আমাদের সরণ কত না এস, এই সরল রৈখিক দূরত্বটা কত এস। আমাকে এই এসটাকে নির্ণয় করতে হবে, এই এস আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। দেখো প্রথমত বেগ সমান আমরা কি জানি, সরণ বাই সময়।
তাহলে সরণ সমান কি হয়ে থাকে না, সরণ সমান বেগ গুণিতক সময়। তাহলে সরণ বার করার পদ্ধতি হচ্ছে কি, বেগের সাথে সময় গুণ করে দাও। কিন্তু লক্ষণীয় বিষয় এখানটায় এটা যে এ স্থানের বেগ হচ্ছে ইউ, বি স্থানের বেগ হচ্ছে ভি, তাহলে দু জায়গায় দু রকম বেগ, তাহলে অবশ্যই তোমাকে কি ধরতে হবে, গড় বেগ বার করতে হবে। যে গড় বেগ সমান কি হয়ে থাকে না, গড় বেগ বার করার পদ্ধতি কি, যে দুটো বেগ দেওয়া আছে, যে দুটো বেগ দেওয়া আছে সেই দুটো বেগের সমষ্টি করে তাকে দুই দিয়ে ভাগ করে দাও। যেহেতু দুটো বেগ দেওয়া আছে, তাহলে যে দুটো বেগ দেওয়া আছে, একটা ইউ দেওয়া আছে আর একটা ভি দেওয়া আছে, তাদেরকে যোগ করলাম, তাদের সমষ্টি করে যে দুটো বেগ দেওয়া আছে, দুটো দুটো মাত্র বেগ দেওয়া, যদি তিনটে দেওয়া থাকতো তিন দিয়ে ভাগ করতাম, চারটা দেওয়া থাকলে চার দিয়ে ভাগ করতাম, চারটা বেগের সমষ্টি করতাম, চার দিয়ে ভাগ করে দিতাম। তো গড় বেগ আমি কত পাবো, U plus V by two. আচ্ছা, আমরা এর আগের লেকচারে তো এই সমত্বরণ রিলেটেড এবং সরলরৈখিক পথ বরাবর একটা ইকুয়েশন আমরা প্রুভ করে এসেছি, কি না V equals to U plus at, এবং এটা হচ্ছে ত্বরণ রিলেটেড, এটা হচ্ছে ত্বরণ সংক্রান্ত। আর মন্দন সংক্রান্ত হলে কি হচ্ছে, ভি ইকুয়ালস টু you, মন্দনের ক্ষেত্রে এর জায়গায় আমি কি বসাবো, মাইনাস এ, কেন মন্দন হচ্ছে ঋণাত্মক ত্বরণ, তাহলে এর জায়গায় আমি কি বসাবো মাইনাস এ ইন্টু টি। দেওয়ার পর আমি কি পাচ্ছি, V equals to U minus at. তাহলে এটা নির্দেশ করছে কাকে না মন্দনকে নির্দেশ করছে। এটা কাকে নির্দেশ করছে না মন্দনকে নির্দেশ করছে। তাহলে ত্বরণের ইকুয়েশন এটা আমরা গত লেকচারে পড়ে এসেছি, আর আজকের লেকচার এটা কত না লেকচার নাম্বার হচ্ছে পাঁচ নম্বর লেকচার। তো আমরা এই দুটো পড়ে এসেছি কোথায় না লেকচার নাম্বার ফোরে। লেকচার নাম্বার ফোরে কিন্তু আমরা এই দুটো পড়ে এসেছি, তোমরা গিয়ে কিন্তু এই দুটো দেখেও নিতে পারো। তাহলে ত্বরণে V equals to U plus at ত্বরণ নির্দেশ করছে, V equals to U minus at মন্দন নির্দেশ করছে। তো সরণ সমান বেগ গুণিতক সময়, তাহলে এক্ষেত্রে যদি সরণ বার করতে হয়, যেহেতু দুটো বেগ রয়েছে সেহেতু আমাকে গড় বেগ বার করতে হবে। তাহলে এক্ষেত্রে যে বেগটা নিয়েছে এই বেগটা কেমন বেগ হওয়া উচিত না এক্ষেত্রে বেগটা হওয়া উচিত এটাই যে সরণ সমান গড় বেগ গুণিতক সময়, গড় বেগ গুণিতক সময়। তাহলে এই ইকুয়েশনটা হওয়া উচিত, দিলে গিয়ে কিন্তু আমরা এখানটার সরণ বার করতে পারবো। তাহলে সরণ এস ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি, গড় বেগ U plus V, U plus V by two, যে মানটা পেয়েছে সেটা ইন্টু সময় হচ্ছে কত টি। তাহলে এ সাইডে একটু লিখি, আচ্ছা, তো এস ইকুয়ালস টু আমি কি লিখতে পারি? দেখো এটাকে সুন্দর করে সাজালে এটাই আসে না, T by two U plus V, এটাই আসে। এটাকে সুন্দর করে সাজিয়েছি। এবারে দেখো এই ইকুয়েশনে দেখো ভি বলে কোনো টার্ম নেই, এটা তো ত্বরণ সংক্রান্ত, এটা তো মন্দন সংক্রান্ত, মাইনাস এসছে। তাহলে এই ইকুয়েশনটায় কোনো ভি এর কোনো টার্ম নেই, তাহলে ভি এর যেহেতু কোনো টার্ম নেই সেহেতু আমি ভিটাকে এখান থেকে ভ্যানিশ করতে চাই। তাহলে এখান থেকে ভ্যানিশ করানোর জন্য আগের লেকচার যে ত্বরণের যে আমরা V equals to U plus at prove করেছিলাম, সেই V equals to U plus at আমরা এখানে পুট করব। ভি ইকুয়ালস টু, তাহলে ভি এর টোটাল মানটা বোঝাচ্ছে you plus এটিকে, তাহলে ভি এর রিপ্লেসে আমি টোটাল মানটা বসাতে পারি you plus এটি। ক্লিয়ার? তাহলে next line S equal to T by two, second bracket দাও, ভালো লাগবে, second bracket U plus V এর জায়গায় কি বসালাম U plus at. Clear? Second bracket close করলাম। আচ্ছা, এরপরে next line S equal to T by two, second bracket দিলাম, ব্র্যাকেটটাকে যদি তুলে দিই তাহলে লিখতে পারি two U plus at. Clear হয়েছে? এবারে টি বাই টুটা একবার টু your সাথে গুণ করব, টি বাই টুটা একবার এটির সাথে গুণ করব। তাহলে নেক্সট লাইন আমি এখানটায় লিখছি যে S equal to T by টুটা একবার টু your সাথে গুণ করছি, তাহলে two U into T by two plus এটির সাথে একবার টি বাই টুটা গুণ করছি, at into T by two. তাহলে টু কে টু ক্যান্সেল, তার মানে আমি পরের লাইন কি লিখবো S equal to U T plus half a t square, T into T T square. তাহলে S equal to U T plus half a t square. তাহলে দেখো প্রুফ হয়ে গেছে, দেখো প্রুফ হয়ে গেছে। S equal to U T minus half at square কি করে প্রমাণ করবো না, মন্দন সমান কি হয়ে থাকে, মন্দন সমান ঋণাত্মক ত্বরণ মাইনাস ত্বরণ লিখতে পারি। তাহলে ত্বরণকে যেহেতু আমরা এ চিহ্ন দ্বারা প্রকাশ করি, তাহলে মন্দনকে আমরা মাইনাস এ চিহ্ন দ্বারা প্রকাশ করব। তাহলে এই ইকুয়েশনে মন্দন তখনই বোঝাবে, আরে ত্বরণকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করি, এই যে ত্বরণ, এই যে ত্বরণ, ত্বরণকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করেছি না, ত্বরণকে আমরা প্লাস এ চিহ্ন দ্বারা প্রকাশ করেছি, আর মন্দনকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করব, মাইনাস এ দ্বারা। তাহলে যেখানে যেখানে প্লাস এ আছে সেখানে সেখানে মাইনাস এ বসিয়ে দেবো। তাহলে S equals to U T plus half, এখানটায় কি আছে প্লাস এ, এর সামনে কিছু নেই মানে কি আছে প্লাস, তাহলে এখানটা যদি আমি মাইনাস এ বসিয়ে দিই ইন্টু টি স্কোয়ার, তাহলে সেকেন্ড লাইন কি হবে S equal to U T plus মাইনাসে minus half a t square. Clear? তাহলে এটাই হয়ে গেল কি মন্দনের এক্সপ্রেশন।
তাহলে s equal to ut ফর্মুলায় মন্দনের এক্সপ্রেশন আমরা পেয়ে গেলাম। ক্লিয়ার? তো তুলে নাও পট করে। তো এবারে s equal to ut plus half at square এবং s equal to ut minus half at square থেকে কিছু অঙ্ক দেখে নেবে, দিলে কিন্তু এই কোশ্চেন রিলেটেড, এই ফর্মুলা রিলেটেড যে সকল অঙ্কগুলো হয়ে থাকে সেই অঙ্কগুলো একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবে। তো আমি বর্তমানে পাশটা রাফ করে দিই, তুলে নেবে, একটু পজ করে একটু তুলে নেবে। তো নেক্সট এরপরে আমরা কোশ্চেনটা একটু দেখি। তো নিচেরটা থাক, একটু তোলো, আমি উপরেরটা রাফ করে দিই। তো কোশ্চেনটা লিখে দিচ্ছি। কোশ্চেন নাম্বার ওয়ান, কোনো গতিশীল বস্তু বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হওয়ায় বস্তুটি, কোনো গতিশীল বস্তু বস্তুর প্রাথমিক বেগ, এখানটা একটু চেঞ্জ করে দিই, কোনো গতিশীল বস্তুর গতিশীল বস্তুর প্রাথমিক বেগ দশ মিটার পার সেকেন্ড, বস্তুটি পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে গতিশীল হওয়ায় হয় দশ সেকেন্ড পরে বস্তুটি কতটা দূরত্ব অতিক্রম করবে? ক্লিয়ার? দশ সেকেন্ড পরে ওই বস্তুটা কতটা দূরত্ব অতিক্রম করবে। তো তোলা হয়েছে নিশ্চয়ই, রাফ করে দিই, টোটালটা রাফ করে দিই, তোমরা নিজেরা অঙ্কটাকে পড়ো, দিয়ে করার চেষ্টা করো। হয়েছে? দেখো এর অ্যান্সার দেখো, নিজেরা করেছো, মিথ্যা কথা বলবে না, নিজেরা করবে, নিজেরা করবে আগে, তারপরে গিয়ে এখানটা দেখবে। দেখো কোনো গতিশীল বস্তু প্রাথমিক বেগ হচ্ছে দশ মিটার পার সেকেন্ড, তাহলে একটা বস্তু প্রাথমিক বেগ হচ্ছে কত? দশ মিটার পার সেকেন্ড। তো বস্তুটা ত্বরণ কত না পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। বস্তুটা দশ সেকেন্ড পরে এই জায়গাটা পৌঁছেছে, তাহলে এইখান থেকে এতটুকু যেতে কত সময় লেগেছে? দশ সেকেন্ড, সেটা হচ্ছে টাইম টি। তাহলে এইখান থেকে এইটুকু পর্যন্ত তার দূরত্ব এস, সেটা আমাকে কি বলেছে কত, সেটা আমাকে কত বলেছে। তাহলে কি কি ডাটা দিয়ে রেখেছে দেখো। তাহলে এক, প্রাথমিক বেগ দিয়ে রেখেছে দশ মিটার পার সেকেন্ড, ত্বরণ দিয়ে রেখেছে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর টাইম দিয়ে রেখেছে কত না দশ সেকেন্ড। এস আমাকে কি বলেছে? বার করতে বলেছে। তাহলে কি ফর্মুলা? তাহলে এস বার করার ফর্মুলা হচ্ছে কি, এস ইকুয়াল টু, সরণ বার করার ফর্মুলা হচ্ছে S equal to ut plus half at square. এটাই বসাবো, কেন বস্তুটার বেগ ক্রমশ বৃদ্ধি পেয়েছে, যেহেতু ত্বরণ নিয়ে চলেছে, সেহেতু আমরা ত্বরণের ইকুয়েশন বসাবো। তাহলে এই ফর্মুলায় এস এর মান আমরা কি পাবো না ইউ হচ্ছে কত দশ, টি এর মান কত না দশ সেকেন্ড, প্লাস হাফ এ হচ্ছে কত পাঁচ, টি হচ্ছে কত না দশ। তাহলে টি স্কোয়ার মানে দশ গুণিতক দশ লিখতে পারি, তার মানে একশো প্লাস পাঁচ, তার মানে কত হচ্ছে দুশো পঞ্চাশ, তার মানে কত হলো তিনশো পঞ্চাশ মিটার। তাহলে কতটা পথ অতিক্রম করেছে? তিনশো পঞ্চাশ মিটার। তো একই রকম ভাবে আরেকটা অঙ্ক দেখো, কোশ্চেন নাম্বার টু। কোনো গতিশীল বস্তু কোনো গতিশীল বস্তু বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল, ব্রেক কষে চার সেকেন্ডে বস্তুটি স্থির হয়। ব্রেক কষে চার সেকেন্ডে বস্তুটি স্থির হয়। বস্তুটির অন্তিম বস্তুটি বস্তুটি কতটা পথ অতিক্রম করবে? বস্তুটির ত্বরণ, আগে লিখো ত্বরণ না মন্দন হয়েছে সেটা আগে চেক করো, এবং বস্তুটি কতটা পথ অতিক্রম করবে। ক্লিয়ার? তাহলে কোশ্চেন নাম্বার টুটা তোমরা আগে নিজেরা চেষ্টা করো। তো তখন আমি এটাকে রাফ করে দিই, এটাকে রাফ করে দিই।
দেখো কি কোশ্চেন বলতে চলেছে, ভালো করে খেয়াল করবে, কোশ্চেনটাকে আগে পড়বে দিয়ে খেয়াল করবে, খেয়াল না করলে কিন্তু কোশ্চেনের মর্মার্থই তুমি বুঝতে পারবে না। যে কোনো গতিশীল বস্তু বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল, একটা বস্তু এইখানটায় ছিল বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল, চার সেকেন্ড পরে বস্তুটা স্থির হয়েছে, চার সেকেন্ড পরে বস্তুটা গিয়ে এইখানটায় ধরো আমি এইখানটায় ধরলাম, এইখানটাতে সে স্থির হয়েছে, তার মানে ইনিশিয়ালি কোনো একটা ভেলোসিটি ছিল, ফাইনালি সে স্থির হয়েছে। স্থির হওয়া মানে ফাইনালি ভি ইকুয়ালস টু কত হয়েছে, জিরো হয়েছে। স্থির হওয়া মানে কি, বেগ তার শূন্য হয়ে যাওয়া। তাহলে এটা ছিল তাহলে ইনিশিয়াল ভেলোসিটি, তাহলে ধীরে ধীরে বেগটা কি হয়েছে, হ্রাস পেয়েছে। তার মানে প্রথম অ্যান্সার আমরা পেয়ে গেলাম এখানটায় কি হয়েছে, মন্দন হয়েছে। প্রথম অ্যান্সার হচ্ছে কি আমাদের মন্দন হয়েছে। তাহলে কত সেকেন্ড পর সে স্থির হয়েছে না চার সেকেন্ড, তাহলে এইটা হচ্ছে তার টাইম চার সেকেন্ড। তাহলে এই চার সেকেন্ড এসে কতটা পথ অতিক্রম করেছে, এই এসটাকে আমাকে কি করতে বলেছে না বার করতে বলেছে, যে কতটা পথ সে অতিক্রম করবে। তাহলে কিভাবে বার করবো, যে মন্দনের এক্সপ্রেশন আমাকে এখানটায় লাগাতে হবে। তো এখানটা কি কি দেওয়া আছে দেখো না, এখানে দেওয়া আছে ইউ দেওয়া আছে কত না বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, টি দেওয়া আছে কত না চার সেকেন্ড, ভি দেওয়া আছে কত জিরো, আর মন্দন কতটা পথ অতিক্রম করেছে এসটা আমাকে বার করতে বলেছে, কিন্তু মন্দনটা আমাকে দেয়নি, মন্দনটা কিন্তু আমাকে দেয়নি। তাহলে এস যদি আমাকে বার করতে হয় তাহলে S equal to U T minus half A T square, এই ফর্মুলায় এস যদি বার করতে হয় ইউ জানা প্রয়োজন, তাহলে ইউ আমাকে দিয়েছে, টি জানা প্রয়োজন, টিও দিয়েছে, এ এ তো দেয়নি, এ আমাকে বার করতে হবে, আর টি আমাকে দিয়ে রেখেছে। তাহলে এখানটায় এস বার করতে বলেছে, কিন্তু এই জায়গাটায় আমি কি দেখতে পাচ্ছি দেখো ইউ, ইউ কত বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, তাহলে একে আমাকে মিটার পার সেকেন্ডে আগে কনভার্ট করে নিতে হবে। তাহলে মিটার পার সেকেন্ডে যদি কনভার্ট করতে হয় তাহলে আমি কি করব, বাহাত্তরের সাথে হাজার দিয়ে গুণ করব, দিলে মিটার হয়ে যাবে, বাই আওয়ার তো ছত্রিশশো দিয়ে ভাগ করব তো সেকেন্ড হয়ে যাবে, তো শূন্য শূন্য ক্যান্সেল হলো, ছত্রিশ দুনে বাহাত্তর, তার মানে কুড়ি মিটার পার সেকেন্ড। তাহলে এই জায়গাটা তার বেগ কত ছিল কুড়ি মিটার পার সেকেন্ড। তাহলে ইউ আমি বসিয়ে দিলাম, ধরো এখানটা বসিয়ে দিলাম কুড়ি, টি হচ্ছে কত না চার second, minus half A, A তো আমি জানি না, টি কত না চার সেকেন্ড, তাহলে ফোর ইন্টু ফোর। তাহলে এসটা বার করতে গেলে এটাকেও যা বার করা প্রয়োজন, তাহলে এ এখানটা আমার কি রয়েছে আননোন রয়েছে, আননোন অবস্থায় রয়েছে। তাহলে এটাকে বার করতে গেলে আমি কি করব না দেখো এটাকে যদি বার করতে হয়, এটাকে যদি আমাকে বার করতে হয় তাহলে এ কে বার করার প্রসেস কি না, এ কে বার করতে গেলে তোমাকে মন্দন যেহেতু হয়েছে, মন্দন রিলেটেড ইকুয়েশন আমরা গত লেকচারে যে পড়েছিলাম যে V equals to U minus at, এই ফর্মুলাটাকে ইউজ করব। V equals to U minus at এই ফর্মুলাটাকে ইউজ করব। কারেন্টটা একটু চলে গেছে সেই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, একটু দেখে নেবে। ক্লিয়ার দেখা যাচ্ছে তো? হ্যাঁ দেখা যাচ্ছে। তাহলে V equals to U minus at, তো আমি এখানে ভি জানি, ইউ জানি, টি জানি, তাহলে এই ইকুয়েশন থেকে আমি এটাকে বার করতে পারবো। এই এর মানটা কি করব, এখানটায় পুট করে দেবো। তাহলে ভি, ভি এর মান কত না শূন্য বসিয়ে দিলাম, ইউ এর মান কত না কুড়ি, এর মান কত বার করতে হবে, টি এর মান কত না চার। তাহলে ফোর এ ইকুয়ালস টু আমি কত লিখতে পারি কুড়ি, তাহলে এ ইকুয়ালস টু কত না five metre per second square. তাহলে কত ত্বরণ নিয়ে এগোচ্ছে, five metre per second square ত্বরণ নিয়ে এগাচ্ছে। তাহলে এটা আমার বেরিয়ে গেল। তাহলে এই এর মানটা এবার এখানটায় পুট করে দেবো। তাহলে কুড়ি গুণিতক চার মাইনাস দুই ওয়ান বাই টু ইন্টু কত five into four into four. তাহলে এই ভ্যালুটা যদি আমি বার করে ফেলতে পারি তাহলে চলে এলো আমার আমার কত দূরত্ব সে অতিক্রম করবে, চার দুনে আট, আট পাঁচে চল্লিশ, তার মানে চল্লিশ মিটার পথ সে অতিক্রম করবে। ক্লিয়ার করতে পেরেছি? তো আরেকটা অঙ্ক আমি যেটা হোমওয়ার্কে দিচ্ছি, সেই হোমওয়ার্কটা তোমরা কিন্তু নিজে থেকে ঘর থেকে করে আনবে। আচ্ছা, কি না কোনো গতিশীল কোনো গতিশীল বস্তু কোনো গতিশীল বস্তু ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল গতিশীল ছিল, হঠাৎ ব্রেক কষে পাঁচ সেকেন্ডে স্থির হয়, পাঁচ সেকেন্ডে স্থির হয়। এর ফলে বস্তুর মন্দন কত সৃষ্টি হয়েছে, বস্তুর মন্দন কত সৃষ্টি হয়েছে ও বস্তুটির মন্দন কত সৃষ্টি হয়েছে ও বস্তুটি কতটা দূরত্ব অতিক্রম করার পর স্থির হয় তা নির্ণয় করো। ক্লিয়ার? তো এই অঙ্কটা ডেফিনেটলি তোমরা কিন্তু ঘর থেকে করে আনবে এবং আমাকে জানাবে যে এর অ্যান্সার কমেন্ট সেকশনে জানাবে। ক্লিয়ার? তো আজকের মতো এতটুকুই থাকলো। বল ও গতি চ্যাপ্টার থেকে S equal to ut plus half at square, এই ইকুয়েশনটা খুবই ইম্পর্টেন্ট। এই ইকুয়েশনটা তোমাদেরকে ডেফিনেটলি করতে হবে। কেন এই ইকুয়েশন আমি তিনটে তারা চিহ্ন দিয়ে রাখছি, এর ডেরিভেশন কিন্তু পরীক্ষায় প্রচুর পরিমাণে চেয়ে থাকে। তো তোমরা অবশ্যই এই ইকুয়েশনটাকে করবে এবং ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে। Best of luck, good afternoon.